নমস্কার বন্ধুরা, এতদিন আমরা জানতাম নীল অপরাজিতা ফুল শুধু নীল পুজোতেই লাগে। এখন আজকে আমরা জানবো নীল অপরাজিতা ফুলের কিন্তু চাও হয় এবং সেটা খুব উপকারী। তো এই সম্বন্ধে আমরা জানাই, নীল অপরাজিতা ফুলের যা চা হয় এটিকে ব্লু টি নামে পরিচিত। এটি একটি জনপ্রিয় ভেষজ পানীয়। এটি দেখতে যেমন সুন্দর তেমনি এর স্বাস্থ্য উপকারিতাও অনেক। তো আজকে আমি এই ভিডিওতে এর সম্বন্ধে আরও বিশদ আপনাদের জানাচ্ছি। অপরাজিতা ফুল থেকে তৈরি এই চায়ের কোনো ক্যাফেইন থাকে না, তাই এটি একটি স্বাস্থ্যকর পানীয়। তো এই চা আপনারা খেতেই পারেন, বুঝতেই পারছেন। আরও এর বিষয় সম্বন্ধে আমি ধীরে ধীরে এই ভিডিওতে জানাচ্ছি। এই নীল অপরাজিতা ফুলের চায়ের কিছু উপকারিতা আছে, যেমন সবথেকে বড় উপকারিতা এটা কিন্তু হজমে সাহায্য করে। আজকের দিনে আমাদের পশ্চিমবঙ্গে বা সারা ভারতবর্ষে বা যে কোনো প্রান্তে যান, হজমের কিন্তু একটা বড় সমস্যা। তো এই চা খেলে কিন্তু হজমের উপকারিতা হয়। এই চা হজম প্রক্রিয়া যেমন উন্নত করতে সাহায্য করে এবং পেট ফেঁপা বা গ্যাসের সমস্যা কমাতে পারে, রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণ করে। তো গ্যাসের সমস্যা নেই এরকম রোগী বা এরকম মানুষ পাওয়া খুব কম পাবেন আজকাল। তো এই চা কিন্তু তারা খেতে পারেন। এই চা কি উপাদান আছে? রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, যা ডায়াবেটিস রোগের জন্য উপকারী। তো ডায়াবেটিস তো এখন ঘরে ঘরে, সুতরাং ডায়াবেটিস হলে অনেকে চা খেতে পারেন না, তবে নীল অপরাজিতা ফুলের চা কিন্তু যাদের ডায়াবেটিস আছে তারা খেতে পারেন। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ নীল চা অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর, যা শরীরে ফ্রি র্যাডিক্যালের বিরুদ্ধে যুদ্ধ করে এবং রোগ প্রতিরোধের ক্ষমতা করে। তো রোগ প্রতিরোধের ক্ষমতা ভেতরে অ্যান্টিঅক্সিডেন্ট বাড়াতে এই চা কিন্তু খেতে পারেন। এই চা ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে, যা বিপাকক্রিয়া সাহায্য করে এবং ওজন কমাতে সাহায্য করে। আমরা এখন যাদের স্থূলকায় হয়ে যাচ্ছে বা মোটা হয়ে যাচ্ছে তারা কিন্তু এই চা খেতে পারেন। অনেক সময় ব্যায়াম করছেন আপনারা, তো এই চা কিন্তু অবশ্যই খেতে পারেন। ত্বকের স্বাস্থ্যের উন্নতি করে নীল চা কি আছে, ময়েশ্চার করে এবং বলে রাখি এই সাহায্য করে ত্বকের স্বাস্থ্য এবং তারুণ্যদীপ্ত তুলে করে। মানে আপনার যাদের স্কিনের সমস্যা আছে তারাও কিন্তু এই চা খেতে পারেন, যাতে আপনার স্কিন আরও উজ্জ্বল হবে। মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায় এই চা, মানসিক চাপ কমাতে এবং মেজাজ ভালো রাখতে সাহায্য করে। এটা তো এখন খুব গুরুত্বপূর্ণ। এখন প্রত্যেকের যা মানসিকতা হয়ে যাচ্ছে, আমাদের মানসিক যে চাপ হচ্ছে যাদের আছে তারা কিন্তু এই চা অবশ্যই খেতে পারেন। লিভারের সুরক্ষা করে নীল চা, লিভারের সুরক্ষায় সাহায্য করে এবং লিভারের কার্যকারিতা উন্নতি করে। লিভারের সমস্যা নেই এরকম লোক পাওয়া খুব মুশকিল, দশটার মধ্যে আটজনেরই লিভারের সমস্যা আছে। তো এই চা তারা অবশ্যই খেতে পারেন। আর কি কি হতে পারে এই চা? নীল অপরাজিতা চা বানানোর নিয়ম আমরা কিছুই না, এই নীল অপরাজিতা ফুলের চা বানানো সাধারণ চায়ের মতনই, শুধুমাত্র কি করতে হবে আপনাদের, কিছু নীল ফুল জোগাড় করতে হবে। নীল ফুল এখন অ্যাভেলেবেল পাওয়া যায়, কোথায় পেয়ে যাচ্ছি আমরা? প্রথমে কিছু ফুল সংগ্রহ করে নিন গাছের থেকে, সেগুলোকে ভালো করে ধুয়ে নিন। কারণ হচ্ছে গাছে অনেক সময় পাখি বসে বা অন্যান্য পোকামাকড় বসতে পারে। তো সবার আগে আমরা কি করব, ফুলগুলোকে সংগ্রহ করার পরে ভালো করে আমরা ধুয়ে নেব। ধোয়ার পরে একটি পাত্রে জল ফুটন জল ফুটিয়ে নিন। গরম ফুটন্ত জল, যেরকম আমরা চা বানাই, গরম ফুটন্ত জলে চা দিয়ে দিই, ঠিক সেই প্রসেসেই নীল অপরাজিতা ফুলগুলো ওই ফুটন্ত জলে দিয়ে দিই। বাস, এইটুকুই কাজ। দিয়ে আপনাকে কতক্ষণ করতে হবে? পাঁচ থেকে সাত মিনিট ফুটাতে হবে। এরপর বাড়িতে প্রত্যেকেরই চা ছেঁকনা থাকে, সেই চা ছেঁকনা দিয়ে আপনি কি করবেন, ছেঁকে নিন। ছেঁকার পরে সবথেকে ভালো হয় মধু দিয়ে খান। চিনিও যোগ করতে পারেন, যাদের ডায়াবেটিস নেই তারা চিনি খেতে পারেন। মধু দিয়ে খান। এই ফুলের চা খুব স্বাস্থ্যকর এবং রিফ্রেশিং পানীয়। এটি নিয়মিত পান করলে আপনার উপকারিতা ভোগ করতে পারেন। তো মধু দিয়ে এই চা নিয়মিত খান। যে সময়টা আপনারা এমনি চা খাচ্ছেন সেটাই এই নীল অপরাজিতা ফুলের চা খান, অবশ্যই উপকারিতা পাবেন। তো যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও আপনাদের জন্য আমি উপহার দেবো। সবাইকে নমস্কার।